কানটুপি বাচ্চাদের না?
হ্যাঁ হ্যাঁ, এটা কানটুপি। হ্যাঁ, কানটুপি বাচ্চাদের
বাচ্চাদের কানটুপি কত করে ভাই?
ভাই বারো টাকা পিস।
মাত্র বারো টাকা পিস।
হ্যাঁ ভাই, মাত্র বারো টাকা পিস।
এই হুঁশিয়ারি ব্যবসাটা তো দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাত্র বারো টাকা পিস।
পিস।
তারপরে যে এখানে কিছু কানটুপি দেখতে পাচ্ছি, ও গলা, হ্যাঁ গলা, এটা কত করে ভাই?
এটা এটা ভাই গলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা। এটা ভাই বিশ টাকা পিস,
বিশ টাকা পিস। দেখুন ভিউয়ার্স, মাত্র বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা পিস
এটা বিশ টাকায় কিনে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে।
ভাই আপনার শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে হলে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেট
হ্যাঁ হ্যাঁ, সিটি মার্কেট। আমাদের দোকানের নাম্বার হলো এক হাজার বাউন্ন, এক হাজার এন্ড হুশিয়ারি।
এক হাজার বাহান্ন, কোয়ালিটি গার্মেন্টস এন্ড হুশিয়ারি। তো সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন দুই হাজার টাকার মাল নিতে পারবে, দুই হাজার টাকার মাল নিতে পারবে,
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল। ভিউয়ার্স, সর্বনিম্ন আপনারা চাইলে এখান থেকে দুই হাজার টাকার মাল নিতে পারবেন। যার যেটা পছন্দ ওইটা থেকে সেট সেট মিলাইয়া, কোনোটা সেট থাকে বারো পিস, কোনোটা সেট থাকে ছয় পিস, এরকম সেট মিলাইয়া দুই হাজার টাকার মাল নিতে পারবেন।
ছয় পিস।
যার যেটা পছন্দ নিতে পারবেন। এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।